বন্ধু, তোরা আমি একটা গ্যাস্ট্রিকের ওষুধ কিনে দিম, যাত্রীটা আর গাড়ি দিয়ে এলা বন্ধু।
মেয়ে মানুষ দেখলে অমনি তো লোভ ধরে যাই। আপনি আমার অটোতে ওঠেন তো।
এই আর এটার মধ্যে উঠেন।
হ্যাঁ, আপনি আমার গাড়িতে উঠেন।
উঠেন, আর এটার মধ্যে উঠেন।
হ্যাঁ, আমারটাই ওঠেন।
আরে দূর, কার গাড়িতে আমি যাব না, যত সব।
তোর লাই গেছে কি এই যাত্রীটা?
তোর জন্য গেছে।
দাঁড়ান, এইখানেই দাঁড়ান। কয় টাকা ভাড়া?
ভাইজান 30 টাকা।
আরে আপনি লিটন ভাই না?
না ভাই, আপনার কোথাও ভুল হচ্ছে।
আরে আপনি তো লিটন ভাই।
জি ভাই।
ভাই আপনার তো অনেক টাকা পয়সা ছিল, অনেক বড় একটা বিজনেসও ছিল, তারপরেও আপনার এই অবস্থা কেন?
ভাই আল্লাহ দিয়া ধন বুঝে মন, খাইড়া নিতে কতক্ষণ। সম্পত্তি টাকা পয়সা ছিল ভাই, ধরে রাখতে পারি নাই। ভাই আমি কিন্তু খুব রিস্ক নিয়ে আপনার সাথে ব্যবসাটা করতে যাচ্ছি। আল্লাহ আমারে যথেষ্ট দিছে, তো যেটুকুই দিছে এইটুকুই আমি কাজে লাগাতে চাচ্ছি। আমি কিন্তু খুব বিশ্বাস করে এবং রিস্ক নিয়ে আপনাদের পিছনে 50 লাখ টাকা ইনভেস্ট করতে যাচ্ছি। এখন ভাই আপনি এরকম কোনো কাজ করেন না যেটাতে আমি মাটির সাথে মিশে যাই।
ভাই, আমাদের যে শেয়ার বাজার, তার বর্তমান যে মূল্য চলতেছে, দেখা গেল আগামী 3 মাসের মধ্যে আমাদের শেয়ারের দাম 3 গুণ বেড়ে যাবে। ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কার সাথে বিজনেস করতেছেন আপনি নিজেও জানেন না। আপনি 50 লাখ টাকায় 1.5 কোটি টাকা পাবেন, এতটুকু নিশ্চয়তা আমরা দিতে পারি নাকি?
জি ভাই, বস ঠিকই বলছে, আপনি বিশ্বাস রাখতে পারেন আমাদের উপর।
আরে ভাই বিশ্বাস তো আছেই, না হলে কি এত বড় বিজনেসে নামি আপনাদের সাথে বলেন?
হ্যাঁ ভাই, আপনার যত টাকা আছে সবই ইনভেস্ট করে দেন, বিফলে যাবে না।
বন্ধু লিটন না তুই? I am তো অবাক বন্ধু, কি অবস্থা বন্ধু, এতদিন তুই কোন আসিলি?
বুঝলাম না, কে আপনি?
কে আই মানে তুই আরে চিনস? I Hridoy.
Stand up, stand up. কি সমস্যা কি?
না কোনো সমস্যা নাই বন্ধু, তুই আরে চিনস?
কে আপনি শুনি? আপনাকে চিনতে হবে, আপনি কে?
আমি হৃদয়।
ভাই চিনতে পারে নাই আর কি, ভুল হচ্ছে ওর কোথাও।
না বন্ধু, আমি ভুল করি না তো, একসাথে রিক্সা তো চালাইছি আমরা।
আচ্ছা বেশি হয়ে যাচ্ছে না? আমি কি আপনার নামে আপনার মালিকের কাছে কমপ্লেন করব? আপনি আমার বিজনেস পার্টনারদের সামনে অপমান করতেছেন, বেশি হয়ে যাচ্ছে না?
তুই ভুলি গেছ তার কথা।
আপনি মনে রাখার মতো তো কেউ না। কে আপনি? কে আপনাকে মনে রাখতে হবে আপনি কে? আসলে ভাই সরি, চিনতেই ভুল করতেছে, মনে কিছু করবেন না।
It's okay ভাই, সমস্যা নেই।
বন্ধু, গরিবে কোনোদিন মানুষ চিনতে ভুল করে না। তোর মনে নাই আমরা দুইজন রিক্সা চালাইতাম, এক যাত্রী লইতে কিলে কিলি লাগছি একদিন।
এই ভাইয়া, আপনাদের দুজনের ভিতরে কে যাবে?
আমি যাব।
আরে বন্ধু তুই বয়, তোর না হেড হবে তা আই যাই।
আরে কিসের পেটে ব্যথা, আমি স্ট্রং আছি, আমি যাব। এই কনে যাবেন?
জিঞ্জিরা।
জিঞ্জিরা?
হ্যাঁ।
আফা 8টার মধ্যে আইয়েন, এই গো 8টার মধ্যে উঠেন, 8টার মধ্যে উঠেন, হেতার হেড হবে তা।
আমার পেটে ব্যথা মাইনে নিলাম, আমার অটো তো আর পেটে ব্যথা না। আপনি আসেন তো।
বন্ধু, তোরা একটা গ্যাস্ট্রিকের ওষুধ কিনে দিয়ে মাই, যাত্রীটা আর গাড়ির মধ্যে দিয়ে এলা।
মেয়ে মানুষ দেখেছি সমনি লোভ লেগে গেছে। এ আপনি আসেন তো।
এই আরেটার মধ্যে উঠেন।
আরে উফ, আরে দূর, কারোর গাড়িতে আমি যাব না, যত সব।
হ্যাঁ আমারটাই উঠেন।
তোর লাই গেছে কি এই যাত্রীটা?
তোর জন্য গেছে, তোর জন্য, তোর জন্য গেছে।
তোর লাই গেছে, তোর হেড ব্যথা, তুই বইয়ে না থাকবি।
এই
গাড়ির মধ্যে উঠ কইলাম।
কি সমস্যা, তুই আমার অপমান করতেছিস কেন? এই যা এখান থেকে যা। ফকিন্নির কিছু না বললে তোর। সরি, এরা ছোট লোক ভাই, এরা একটা ভালো পজিশনের মানুষ দেখলেই বন্ধু বান্ধবের পরিচয় দেয়, যেন তারা একটা ভালো লাইনে যেতে পারে। এরপরে ওই ব্যবসায়িক পার্টনাররাই আমার সব কিছু শেষ করে দেয়। তারা আমার 50 লাখ টাকা মেরে দিয়ে উধাও হয়ে যায়। আর তারপরে আজ আমি আবারও এই অবস্থায়। আমার টাকা পয়সা হওয়ার পরে এরকম অনেক বন্ধুরা ভুলে গেছি, অনেক মানুষরাই চিনতে পারি নাই। নিজের অবস্থানটারে অনেক ঊর্ধ্বে ভাবছি, ভাবছি এদের পরিচয় দিলে।